সিউড়ি এক ব্লকের কড়িধ্যা গ্রাম পঞ্চায়েত কার্যত হাতছাড়া হয়ে গেল বিজেপির। পঞ্চায়েতের উপপ্রধান সহ দুজন সোমবার যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। দলের জেলা কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী জানিয়েছে, কড়িধ্যা পঞ্চায়েতের বোর্ড গঠনের জন্য শীঘ্রই বিডিওর কাছে আবেদন জানাবে তৃণমূল। পঞ্চায়েতের উপপ্রধান ও এক সদস্য তৃণমূলে যোগ দেওয়ায় এখন ওই পঞ্চায়েতে তৃণমূলের সদস্য সংখ্যা হল দশজন। প্রসঙ্গত, পঞ্চায়েত ভোটে তৃণমূল আট ও বিজেপি নয়টি আসন পায়। এখন পঞ্চায়েতে তৃণমূলের সদস্য দশজন। এদিন সিউড়ি এক ব্লক কমিটির সদস্য সমীরণ চক্রবর্তীকে তৃণমূল থেকে বহিষ্কার করা হলো। যদিও কড়িধ্যা পঞ্চায়েতে এখনই নতুন বোর্ড গঠন সম্ভব নয় পঞ্চায়েত আইনের কারণে।
আমাদের কড়িধ্যা অঞ্চলের উপপ্রধান সঞ্জীব বাগদি, সে আমাদের দলের কাছে আগেও দলের আমাদের নেতৃত্বের কাছ সঙ্গে কথাবার্তা বলেছিল এবং সে সে লিখিত একটা তৃণমূল কংগ্রেসে যোগদানের জন্যে একটা আমাদের কাছে দরখাস্ত করেছে। এই সেই দরখাস্ত তার বক্তব্য হচ্ছে, বিজেপি দলে আর থাকতে চাই না, দ্বিচারিতা। বাংলার উন্নয়নের কারিগর হচ্ছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস। এবং আমরা আমি মানুষের জন্য কাজ করতে চাই, তৃণমূল কংগ্রেসে যোগদান করার আহ্বান জানাচ্ছি, আমাকে সুযোগ দিন।
আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়নে সামিল হয়ে তৃণমূলে জয়েন করলাম, যেন যেন আমরা যেহেতু আমরা জনপ্রতিনিধি, আমরা কড়িধ্যা কড়িধ্যা ইয়ে পঞ্চায়েতকে উন্নয়ন করতে চাই। এতদিন থেকে উন্নয়ন হয়নি, সেরকমভাবে উন্নয়ন হয়নি, এবার আমরা উন্নয়ন করতে চাই।
বিজেপিতে কি অসুবিধা হচ্ছিল?
মানুষের বিজেপিতে মানুষের কাজ করতে একটু অসুবিধা হচ্ছিল।
বিজেপিতে কি অসুবিধা হচ্ছিল?
কাজ কাজকর্ম যেটা করার দায়িত্ব আমার, আমাকে মানুষ ভোট দিয়ে দিয়েছিল, সেই কাজটা আমি করাতে পারছিলাম না, এক বছর ধরে হয়ে গেল। ঠিক মতো পরিষেবা পাচ্ছি না। আমার উপপ্রধানকে জানাইছি, ও ঠিকঠাক আমাকে পরিষেবা দিতে পারছে না।
দল বিজেপিকে জানিয়েছিলেন? বিজেপি?
হ্যাঁ, আমি তো বিজেপির উপপ্রধানকে জানিয়েছিলাম, সে তো কাজ করাতে পারছে না আমাকে।
তিনি কি বলছিলেন?
ও বলছে করাবো করাবো, দুজন মিলে ওই এই আমাকে এই আশা দিয়ে দিয়েছে, করাতে পারছে না।
দিয়ে আজকে কি করলেন?
আজকে জয়েন করে দিলাম, দেখি।